বাংলার ফাটাকেষ্ট তাণ্ডব দেখেন, ব্যারিষ্টার সুমন কোথায় গিয়ে হাজির হয়েছে। এ কি আসলেই নির্বাচনে পাশ করার পরে জনগণের জন্য এতটাই পাগল, নাকি আসলে আগের থেকেই পাগল? ব্যারিষ্টার সুমন কিন্তু আগের থেকেই পাগল জনগণের জন্য। সে কখনোই নিজের চিন্তা করে নাই। আজকে দেখেন সে রাস্তায়, স্কুল ভেঙে গেছে, রাস্তায় ক্লাস হচ্ছে, সেখানে ব্যারিষ্টার সুমন ক্লাস করছে। মানে তাদের সঙ্গে বসে অনুভব করতেছে যে একটা মানুষ ফাঁকা রাস্তার উপরে ক্লাস করতে বাচ্চাদের কী ধরনের সুবিধা অসুবিধা হয়, সেই জিনিসটাই বোঝার চেষ্টা করছে। আর আমরা যারা আরও প্রভাবশালী এমপি মন্ত্রীরা আছি, তারা গরম বাতাসের জায়গায় ঠান্ডা বাতাস খায়, ঠান্ডা বাতাসের জায়গায় গরম বাতাস খায়। আর এই শীতের দিনে তো এসির গরম বাতাস ছাড়া ঠান্ডা বাতাস খাই না। সেক্ষেত্রে ব্যারিষ্টার সুমন তার অন্যটা। কেননা একেই বলে প্রকৃত দেশপ্রেমিক সেই ব্যক্তি, যে ব্যক্তি আমাদের বাংলাদেশের ফাটাকেষ্ট ব্যারিষ্টার সুমন। আপনারা অনেকেই ভাবতেছেন ব্যারিষ্টার সুমন এগুলা করে ওইগুলা করে। আরে ভাই, যা কিছুই করুক না কেন, ব্যারিষ্টার সুমন তো জনগণের জন্য কাজ করছে, এলাকার জন্য কাজ করছে। তাহলে তাকে কাজ করতে না দিয়ে আপনারা আঙ্গুল দিতে থাকেন কেন? এটা কোন ধরনের চরিত্র আপনাদের? হ্যাঁ, আপনারা কথায় কথায় তাকে নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা করেন, বিভিন্ন কথাবার্তা বলেন কেন? দেশে তো আরও নেতামন্ত্রী এমপিরা আছে, তাদের বিরুদ্ধে কথা বলেন না কেন? ও ব্যারিষ্টার সুমন উচিত কথা বলে, এই জন্য আপনাদের বেশি সমস্যা। আজকে এই মানুষটা তার এলাকার জন্য যা করতেছে এবং সে নির্বাচনে আসার আগে যা করছে, সেটা তো আপনারা মানে কেউ দেখতে চান না। ব্যারিস্টার সুমনের কি অভাব আছে? আমি মনে করি তার অভাব নাই। তারা স্বামী স্ত্রী দুইজনই ব্যারিস্টার, তারা দুজনেই কাজ করে, তার ফ্যামিলি পুরোটাই বাইরে থাকে যুক্তরাষ্ট্রে। তো তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের হিসাব করতে গেলে তার তো অর্থের লোভ ছিল না। তার লোভ ছিল কোনটা? সে জনগণের জন্য কাজ করা, জনগণের ভালোবাসা আদায় করা। এই জিনিসগুলো আপনারা মানতে পারেন না, কিন্তু এই মানুষটাকে দেখে শিখার অনেক কিছু আছে। সে যাই হোক না কেন, সে তো জনগণের জন্য কাজ করতেছেন। আর এই কাজ করাটাকে আপনারা মানতে পারছেন না কেন রে ভাই? আপনারা মানতে পারতেছেন না কেন? কারো খেতে চাষ করতেছে না, জনগণের উপকারের জন্য সে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। আর সেটাই কি তার অপরাধ? তার অপরাধ না। সে ভালো কাজই করছে, আগামীতে আরও ভালো কাজ করবে। আপনারা যতই বলুন না কেন, সে তার জায়গাতেই অটল থাকবে। নাম ব্যারিস্টার সুমন ফাটাকেষ্ট।